তোমরা শোনো না শোনো না শোনো না রে, নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। নবীকে মনে রাখিলে শান্তি কবরে, নবীকে মনে রাখিলে শান্তি কবরে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। আমার মরণের পরে রাখবে আমায় ওই কবরে, আমার মরণের পরে রাখবে আমায় ওই কবরে। কাউকে সেথায় পাবো না পাবো নবীরে, কাউকে সেথায় পাবো না পাবো নবীরে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীরে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নুরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে।